এবারের ডাকসু নির্বাচনের ভিপি পদে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীদের জয় জয়কার। ছাত্র শিবিরের সাদিক কায়েম এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের আব্দুল কাদেরের মাদ্রাসা শিক্ষা নিয়ে অনেকেই জানেন, তবে বেশিরভাগ মানুষ জানে না ছাত্রদলের আবিদুল ইসলাম খানও মাদ্রাসায় শিক্ষা জীবনের বড় অংশ কাটিয়ে এসেছেন। এছাড়া ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা উঠে এসেছেন মাদ্রাসায় পড়ালেখা করে। এবার ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করা আটচল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে প্রায় বিশ শিক্ষার্থীর শিক্ষা জীবন শুরু হয়েছিল মাদ্রাসায়। তাদের মধ্যে শীর্ষ কয়েকজনের মাদ্রাসা শিক্ষা নিয়ে বিস্তারিত জেনে নিন। শুরুতেই আবিদুল ইসলাম খান। ছাত্রদলের মেধাবী এই তরুণ মাদ্রাসা শিক্ষার সাথে বেশ পরিচিত। আবিদুল ইসলাম খান তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখা থেকে আলিম সম্পন্ন করে এসেছেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগে অধ্যয়ন করছেন। তার কথাবার্তা ও চালচলনেও মাদ্রাসা শিক্ষার প্রভাব ফুটে ওঠে। নম্র ও মিষ্টভাষী এই ছাত্রনেতার পরনে বেশিরভাগ সময় পাঞ্জাবি থাকে। আসা যাক সাদিক কায়েম প্রসঙ্গে। সাদিক কায়েম বায়তুশ শরফ খাগড়াছড়ি থেকে দাখিল এবং বায়তুশ শরফ চট্টগ্রাম থেকে আলিম সম্পন্ন করেছেন। এরপর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। তবে পরিচয় নয়, বরং যোগ্যতাই তার কাছে আসল। সাদিক কায়েমের মতে জুলাই গণ অভ্যুত্থানের পর পরিচয় ভিত্তিক রাজনীতি বিলুপ্ত হয়েছে। ডাকসু এখন সব শিক্ষা পটভূমির শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম। অন্যদিকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মনোনীত ভিপি প্রার্থী আব্দুল কাদেরও একটা সময় মাদ্রাসায় পড়েছেন। লক্ষ্মীপুরের সদর উপজেলার জাদুয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে দাখিল সম্পন্ন করে তিনি ঢাকা কলেজে ভর্তি হন। সেখান থেকে এইচএসসি পাশ করে পরবর্তী সময়ে কাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটে ভর্তি হন। কাদেরের মতে দীর্ঘ সতেরো বছর মাদ্রাসা শিক্ষার্থীদের মার্জিনালাইজ করা হয়েছিল। ছাত্রলীগের গেস্টরুমে মাদ্রাসা পরিচয় থাকলে বাড়তি করা হতো। জুলাই বিপ্লবের পর পরিস্থিতি পাল্টেছে। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সভাপতি বিনিয়ামিন মোল্লাও উঠে এসেছেন মাদ্রাসায় পড়ে। বিনিয়ামিন মোল্লা সুন্নাটেংরা দাখিল মাদ্রাসা থেকে দাখিল সম্পন্ন করেছিলেন। তবে তার মতামতটা ভিন্ন। মোল্লা বলেছেন, শীর্ষ পদে যে আসলে অনেক বেশি মাদ্রাসার শিক্ষার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছে, এটা আসলে একটা আহামরি নতুন কিছু না। তার মতে এর আগেও ছাত্রলীগের কমিটিতে এবং দু হাজার উনিশ খ্রিস্টাব্দে ডাকসুতে উল্লেখযোগ্য সংখ্যক মাদ্রাসার শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। তিনি আরও বলেছেন, মাদ্রাসার শিক্ষার্থীরা বরাবরই ছিল, কিন্তু এখন পার্থক্য হলো যে আগে তারা একটা ভয়ের কারণে, যেহেতু একটা ভয়ের রাজনীতি ছিল, তারা সেটা বলতো না, এখন সেটা বলছে অনেক বেশি করে। বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ কেউচিয়া মুজহেরুল হক ইসলামিয়া দাখিল মাদ্রাসা থেকে আলিম করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন আরবি বিভাগে। আব্দুল ওয়াহেদ বলেছেন, একসময় মাদ্রাসার শিক্ষার্থীরা ক্যাম্পাসে নিজেদের পরিচয় আড়াল করত। পাঞ্জাবি টুপি পরলে ট্যাগ দিয়ে জুলুম হতো, এমনকি অনেককে নামাজ পড়তে হতো গোপনে। এখন সেই ভয়ের সংস্কৃতি ভেঙে গেছে। অপরদিকে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ পড়ছেন আরবি বিভাগে। তিনি হিফজ শেষ করেছেন বাবার কাছে। আলিম পড়েছেন লতিফগঞ্জ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা ফরিদগঞ্জ চাঁদপুর থেকে। দাওরায়ে হাদিস করেছেন জামিয়া ইমদাদুল উলুম ফরিদাবাদ ঢাকা থেকে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সভাপতি ইয়াসিন আরাফাতও মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত। তার মতে একটা সময় মাদ্রাসার ছাত্রদের ভালো সাবজেক্ট দেওয়া হতো না। পাঞ্জাবি টুপি নামাজ পড়া ছাত্রদের বিভিন্ন ট্যাগিং করা হতো।
সেখানে এবার এতজন মাদ্রাসার ছাত্র ভিপি পদে দাঁড়ানো আনন্দের। শুধু ভিপি পদে নয়, বরং ডাকসুর কেন্দ্রীয় সংসদ ও হল সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী, যারা অতীতে মাদ্রাসায় পড়াশোনা করেছেন। বিশ্লেষকরা বলছেন, ডাকসুর ইতিহাসে প্রথমবারের মতো এত বিপুল সংখ্যক মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ফলে ছাত্র রাজনীতির দীর্ঘদিনের ধারা ভেঙে যেন নতুন এক অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে।